নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বাম। আমার সমস্ত ইউটিউব চ্যানেলের দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের আশীর্বাদ, আপনাদের লাইক, আপনাদের ভিউজ, আপনাদের কমেন্টস আমার খুব ভালো লাগছে। আমি মনোযোগ দিয়ে আন্তরিকতার সাথে, আনন্দের সাথে ভিডিও করি। নম পার্বতীপতে, হর হর মহাদেব, রাধে রাধে, ওম নমো নারায়ণ। হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়, প্রয়াগরাজ কুম্ভের জয়। কেন? আগাম শিবরাত্রির শুভেচ্ছা। নবমে কেতু কন হ্যায় তু, that is Ketu. অন্তরে আজকেই আমাকে কমেন্ট বক্সে একজন লিখেছে কেতুদেবের দৃষ্টি আছে, কেন ভাই থাকবে না? অন্ধ মানুষ কি দেখতে পায় না? কেন ভাই পায়? কেন দেখতে পায়? অন্তর দিয়ে ইনটিউশন পাওয়ার, সিক্স সেন্স এবং আগাম অনুমান। তারা ভাই ট্রেনের রাস্তাও পার হচ্ছে, ট্রেনে হকারিও করছে, গানও করছে, সবই করছে। নর্মালভাবে সকাল থেকে রাত অবধি আমরা যা করি, আমাদের থেকে হয়তো এক গুণ কম, বরঞ্চ এক গুণ বেশি তারা বেশি সমাজ সচেতন। আমি দেখেছি চোখালা মানুষরা যেখানে সেখানে থুতু ফেলে, ট্রেনে, বাসে, রাস্তায়। আপনি দেখবেন কোনো অন্ধ মানুষ যেখানে সেখানে থুতু ফেলে না। তারা জানে যে আমি অন্ধ, আমি থুতুটা ফেলবো, সামনে হয়তো কোনো লোক দাঁড়িয়ে থাকবে, কোনো হয়তো পবিত্র স্থান, কেউ হয়তো বসে আছে বা কেউ সবজি বিক্রি করছে। অন্ধ লোকেদের সৌজন্যতা চোখালা রাক্ষসের থেকে এই রাহু, এই অংশটা রাহু অনেক বেশি ক্ষমতা রাখে একটি অন্ধ ব্যক্তি, যে সমাজের কোনোদিন আলো দেখতে পায়নি বা আগামী দিনে যে সমাজের আলো দেখতে পাবে না। তাই অন্ধরা দেখবেন কোনোদিন যেখানে সেখানে থুতু ফেলে না। আপনারা খেয়াল করবেন আমার এই কথাটা, আমার এই কথাটা আপনারা খেয়াল করবেন দর্শক বন্ধু, অন্ধরা যেখানে সেখানে থুতু ফেলে না। সাধারণ মানুষরা গুটখাকে এখানে ফ্যাচ ফুচ করছে, খৈনিকে এখানে ফুচ ফাচ করছে, অন্ধরা করে না। আমার 24 বছরের অভিজ্ঞতা, আমি একটি অন্ধ মানুষকে ফলো করেছি। তিনি কি করেন জানেন? তিনি কৌটো নিয়ে যান, ওই কৌটোর মধ্যে থুতু ফেলেন। তিনিও নেশা করেন, কিন্তু কৌটোর মধ্যে থুতু ফেলেন, তারপরে বাড়িতে কৌটো। আমি বললাম, আপনি কৌটোতে থুতু ফেলেন কেন? বলে, রাস্তায় তো কাউকে দেখতে পাই না, যদি কারো গায়ে পড়ে, সে যদি আমায় মারে। That is Ketu. কেতুর দৃষ্টি আছে, এটা বোঝালাম এতগুলো এক্সাম্পলের মধ্যে। নবমে কেতু, ভাগ্যস্থান, পিতা, ধর্ম, তিনটে দৃষ্টি কোথায় আছে? নবমের পঞ্চম হচ্ছে লগ্ন, তারপরে কোনটা? লগ্নের দ্বিতীয়, তৃতীয়, মানে 1, 3, তারপরে পঞ্চম। তাহলে কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে? ধর্ম ত্রিকোণের নবম ঘরে বসে লগ্ন দৃষ্টি দিচ্ছে ধর্মত্রিকোণের প্রথম ঘর এবং ধর্মত্রিকোণের দ্বিতীয় ঘর পঞ্চম ঘর। নবমে কেতু কিন্তু একটা মিস্টিরিয়াস জায়গা তৈরি করে।
কেন তার অপোজিট থার্ড হাউসে রাহু থাকে। এইখানে দেখতে হবে আপনার কেতু আপনার ছকের জন্য যোগকারক না যোগকারক নয়, মারক। নবতারা চক্রে দেখুন যে আপনার কোন নক্ষত্র, কোন তারাতে কেতুদেব বসে আছে, খেম, সম্পদ, বিপদ, প্রত্যারি, নিধন, মিত্র না অতিমিত্র। এবার নবাংশ দেখুন, নবাংশতে কোথায় বসে আছে। দেখা গেল যে জন্মছকে বা ন্যাটাল চার্টে যদি কেতুদেব নবমে থাকে তাহলে নবাংশতে চতুর্থে পড়তে পারে, নবাংশতে পঞ্চমে পড়তে পারে, নবাংশতে দশমে পড়তে পারে, নবাংশতে লগ্নে পড়তে পারে, নবাংশতে পঞ্চমে পড়তে পারে। তাহলে নবাংশও দেখতে হবে জন্মছকের সাথে। ডিটেন চার্ট, নবাংশ এবং ডিটেন চার্ট মানে আপনার কর্ম, পঞ্চম house, fifth house, D10 chart ভাঙলে ফিফথ হাউস বেরোবে। নবম শুধু ধর্ম পিতা নয়, ধর্ম নবম থেকে মনের বিচার হয়। নবাংশ কেন বিচার হয়? মন। এখানে নবাংশতে যদি কারো নবমে থাকে তাহলে কালপুরুষ চক্রে নবম ঘর কাকে দেওয়া হয়েছে? দেবগুরু বৃহস্পতিকে, ধনুরাশির ঘর। তাহলে যদি কোনো কারণে বৃহস্পতি আপনার ভালো ওয়েল প্লেস থাকে, ভালো ডিগ্রিতে থাকে, যদি কোনো কারণে বৃহস্পতির ওপর চন্দ্রের এসপেক্ট থাকে, চন্দ্রযুক্ত বৃহস্পতি হলো বা শনিযুক্ত বৃহস্পতি হলো, গুরু সৌরী যোগ হলো, তাহলেও নবমে কেতু কিন্তু এখানে ভালো রেজাল্ট দেয়। নবমে কেতু ধর্মের থেকে বিমুখ করায়। আর যদি নবমে কেতু যদি আধ্যাত্মিক দিকে নিয়ে যায় তাহলে সাধু হবেন, সন্ন্যাসী হবেন, বৈরাগ্য আসবে, ত্যাগ আসবে, ডিট্যাচমেন্ট আসবে, আইসোলেশন আসবে, ইলিউশন আসবে, ইন্ট্রোভার্ট আসবে। That is ninth হাউসের কেতুদেব। নবমের কেতু, তৃতীয় রাহু, পরাক্রমভাবে রাহু। আমি আগের ভিডিওতে বলেছি পরাক্রমভাবে মঙ্গল দেব, শনিদেব, কেতুদেব এবং রাহুদেব উত্তম ফল দেয়, যোগ্য ফল দেয় যদি তার প্লেসমেন্ট ভালো থাকে, লগ্ন ভালো থাকে, নক্ষত্র ভালো থাকে। কারণ যে কোনো নক্ষত্র হতে পারে, শতভিষা হতে পারে, মৃগশিরা হতে পারে, উত্তরাষাঢ়া হতে পারে, পূর্ব ফাল্গুনী হতে পারে, বিশাখা হতে পারে, চিত্রা হতে পারে। নবমের কেতু যদি এক কিছু কিছু মানুষ দেখবেন ওই একটু পুজো করতে হয় করছে, ব্যাস চলে গেল। তার পাওয়ারটা কিন্তু থার্ড হাউসে পরাক্রম করে, সে সারাদিন খাটছে কিসের জন্য? টাকার জন্য। এত খাটার পরও দেখা যাচ্ছে তার জীবন থেকে বউ চলে গেল, ছেলে চলে গেল, স্বামী তাকে ভালোবাসে না, স্বামী তাকে সেই মর্যাদা দেয় না। তাহলে কী করতে হবে? আপনাদের নবমে যদি কেতুদেব থাকে আপনাকে কী করতে হবে? আপনাকে ব্যালেন্স করে চলতে হবে। আমি ধর্মও করব, আমি কর্মও করব, সংসার ত্যাগ করতে বলছে না। আপনার যে ওয়েল প্লেসড, ওয়েলথের জায়গা থাকে, নবম হচ্ছে ওয়েলথের জায়গা, কারণ ভাগ্যস্থান। এখানে আমাদের তন্ত্র লাইনে, জ্যোতিষ লাইনে, অকালসাস লাইনেও এটা অষ্টম আর নবম প্রায় কাছাকাছি। অকাল্টস এবং ধর্ম, স্পিরিচুয়াল সায়েন্স, আপনার পিতার ঘর, আপনার রিলিজিয়ান, আপনি কোন কাস্টের, নবমের তিনটে দৃষ্টি আছে, লগ্ন, তৃতীয় এবং পঞ্চম। তার মানে গত জীবনে আপনি নবম ঘরের পেন্ডিং কর্মফলটা কমপ্লিট করেননি, আপনি নবম ঘর নিয়ে অতিরিক্ত চিন্তা করে গেছে, কবে আমি বড়লোক হব, কবে আমি রাজা হব, কবে আমি রানী হব, কবে আমি ভণ্ড অ্যাস্ট্রোলজার হব, কবে আমি চিটিংবাজ অ্যাস্ট্রোলজার হব, কবে আমি চটিচাটা নেতা হব, কবে আমি একটা কাউন্সিলরের টিকিট পাবো, কবে আমি একটা বিধায়কের টিকিট পাবো। এই জন্মে আপনাকে নবমে কেতু দিয়ে দিয়েছে। কি করবেন? 9,000 কেতু হচ্ছে ভীষণ কনফিউজড, সে কি করবে সে নিজেও বুঝতে পারছে না। 40 বছর হয়ে গেছে, সে নিজেও বুঝতে পারছে না আমি সংসার করব না ওকালতি করব, না আবার হোমিওপ্যাথি ডাক্তার হব, না একজন কাউন্সিলর হব, না একজন অ্যাস্ট্রোলজার হব। নবমে কেতু, আমি আমার নিজের গুরু দিদিকে, তারও নবমে কেতু, সে কিন্তু ছোটোবেলা থেকে আমার গুরুদেবের কাছে মানুষ হয়েছে। তখন যখন সে বুঝলো যে না, বাবা যখন আমাকে এত খরচা করে পড়েছে, সে গ্র্যাজুয়েশন পাস, সে কিন্তু আমার গুরুদেবের সঙ্গে দীক্ষা নিয়ে সন্ন্যাস নিয়ে নিয়েছে। সে বিয়েও করেনি, সংসার ত্যাগী সন্ন্যাসী, নাম বলা যাবে না, তারাপীঠে আমাদের আশ্রম আছে। উনি কিন্তু বিয়ে করেননি। কেন? উনি ওই পিতার মূল্যটা চোকালেন যে আমাকে আমার পিতা, আমার গুরু, যিনি আমাকে পড়িয়েছেন, মানুষ করেছেন, শেষ জীবনে কিন্তু দিদি বাবাকেই দেখেছেন। আমার গুরুদেবের 84 বছর বয়সে উনি দেহ রেখেছেন, ওনার সলিল সমাধি হয়েছে, তারাপীঠেই ওনার আশ্রমে সমাধিস্থ হয়েছে। আমি ওনার ছকটা যখন দেখেছিলাম নবমে কেতু। নবমে কেতু আধ্যাত্মিক পথে গেছেন। গুরুদেব দেহ রাখার পর উনি এখন আমাদের আশ্রমের মহন্ত, উনি সর্বের সর্বা, প্রচুর সম্পত্তি, প্রচুর বড় আশ্রম, অনেক বড় তার কর্মকাণ্ড, এখন তাকেই দেখতে হয়। আর যদি সে বিয়ে করে নিত বা সন্ন্যাস না নিত, তাহলে ওই আশ্রমের একজন মহন্ত হতে পারতো না। আপনারা আমার আশ্রম আজকে বলে দিই কোন জায়গায় আমার গুরুর আশ্রম। তারাপীঠ যদি যান, মুন্ডমালিনী তলা বাঁদিকে, তার অপোজিট নগেন বাবার যে আশ্রমটা দেখছেন, ওইখানে দাঁড়িয়ে দেখবেন নিচে একটা টিউবকল আছে কর্নারে, সোজা ডান ডান বাঁদিকে মুন্ডমালিনী তলা ঢুকে যাচ্ছেন, একটু নিচে নেমে ডান দিকে ওই কলের ওপর থেকে দেখবেন সোজা গ্রামের দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, ঠিক ডান দিকে ওই জায়গায় তাকিয়ে দেখবেন একটা চূড়াওয়ালা বাড়ি আছে, সব থেকে বড় চূড়া যে বাড়িটা, গিরি। আমার গুরুদেব হচ্ছেন ঈশ্বর হারানন্দ গিরি মহারাজ। তো ওই বাড়িটাই হচ্ছে আমাদের গুরুদেবের আশ্রম এবং আমার গুরুদেব উনি। যাবেন, আমার কথা বলবেন যে এরকম দাদাভাইকে ভিডিওতে দেখলাম, আশ্রমে গেলে একটু আপনারা চা জল বিস্কুট পাবেন, বসতে পাবেন, ব্যবহার খুব ভালো আমার দিদি। তো এই নবমে কেতু সন্ন্যাস নিয়ে নেয়, এই নবমে কেতু কনফিউশন করে দেয় যে সে কী করতে পারে, কি করবে। কারণ থার্ড হাউসের পরাক্রম ভাব, রাহু ওখানে প্রচণ্ড খাটাচ্ছে তাকে, খাটিয়ে কী করাচ্ছে, পয়সা রোজগার করাচ্ছে, সে ধর্মের দিকে মন দিচ্ছে পারছে না।
সে ধূপবাতি মোমবাতি জ্বালাতে পারছে না, সে তার পিতার প্রতি ঠিকমতো দায়িত্ব পালন করতে পারছে না। কারণ থার্ড হাউস যে কোনো একটা ঘরের দিকে আপনাকে ফোকাস করে নিতে হবে জন্মে। নয় আপনি পুরোপুরি সংসারী থাকুন, শুধু সন্ধ্যাবেলা ধূপ মোমবাতি জ্বালাবেন, সকালবেলা সূর্য প্রণাম করবেন, ব্যাস ছেড়ে দিন। আপনার কেতু আপনাকে ঠিক সময় মতো সঠিক পরিণাম, সঠিক প্রাইস, সঠিক পোস্টিং আপনাকে দেবে। আর যদি মনে করেন যে আমার কেতুদেব ভালো ফল দিচ্ছে না, তাহলে দেখবেন আপনাকে সন্তান থেকে ডিটাচ করবে, ওয়াইফের থেকে ডিটাচ করবে, বাবা মার থেকে ডিটাচ করবে, যদি চন্দ্র পীড়িত থাকে মায়ের থেকে ডিটাচ করবে, মন মানসিক ভালো থাকবে না, আত্মা ভালো থাকবে না, সুইসাইড করার টেন্ডেন্সি থাকবে। আমি সন্ন্যাসী হয়ে যাব, আমি আজ তারাপীঠ, কাল দক্ষিণেশ্বর, পরশুদিন কাশী, গয়া, বৃন্দাবন, মথুরা, এই করে বেড়াবে, তাল খুঁজে পাবে না, কনফিউজ। নবম হাউসের আগের জন্মের পেন্ডিং কর্মফলটা আপনাকে এবার করতে হবে। তার মানে আপনাকে ধর্মও করতে হবে, কর্মও করতে হবে। ধর্ম কর্ম, ঠাকুর কি বলেছে যে কর্মই হচ্ছে বড় ধর্ম, আর ধর্মই হচ্ছে বড় কর্ম। বিবেকানন্দ বলেছিলেন স্বামীজি যে জীবে কথা ছাড়ি, জীবে কথা খুঁজি যে ঈশ্বর, কি বলেছিলেন যে কোথায় তুমি ঈশ্বর খুঁজছো, জীবের মধ্যেই তো ঈশ্বর আছে। জীবসেবা শিবসেবা। Taradham Dumdum-এর লোগোতে দেখবেন লেখা আছে জীবসেবা শিবসেবা। আমার যে ফেসবুক আছে সেটা হচ্ছে ব্রহ্মময়ী আশ্রম। আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন বা ফলো করবেন। রেগুলার তারামার আপডেট, তারাপীঠের আপডেট, হনুমান মন্দিরের আপডেট, বিভিন্ন মহারাজ বা মনীষের বা দক্ষিণাকালীর গান, এইসবই থাকে আমার ব্রহ্মময়ী আশ্রম, আমার ফেসবুক। এবং ফেসবুক পেজ হচ্ছে মাতৃসাধক গুরুজি, নামটা দেখে নিন, মাতৃসাধক গুরুজি, এটা মারলেই আমাকেই দেখতে পাবেন। নামটা আপনারা ওখানে দেখে নেবেন, আমার নাম দেখতে গেলে ওখানে দেখবেন ফেসবুক পেজে। আর ফেসবুকটা আছে ব্রহ্মময়ী আশ্রম, ব্রহ্মময়ী বানান ইংরেজিতেও লিখতে পারেন, বাংলায়ও লিখতে পারেন, ব্রহ্মময়ী আশ্রম পেয়ে যাবেন। আমি কেন এই পথে এলাম? তাহলে আমার 9th হাউসে নিশ্চয়ই কোনো স্পিরিচুয়াল গ্রহ আছে, নয় কেতু আছে, নয় শনিদেব আছে, নয় বৃহস্পতিদেব আছে, নয় শুক্রদেব আছে। এই নবমে যদি রাহু থাকতো তাহলে কিন্তু আপনাকে ধর্মের প্রতি লালায়িত করে দিত, লালায়িত। কখন আপনি আধ্যাত্মিক হবেন, কতক্ষণে ঠাকুর পুজো করবেন, কতক্ষণে কাশী যাবেন, কতক্ষণে উজ্জয়িনী যাবেন। কিছু লোক যে গেছে এই যে কুম্ভে, দেখবেন অর্ধেক লোকের নবমে রাহু, তারা পুণ্য অর্জনে করতে কুম্ভে গেছে, হাজার পাপ করে পুণ্য অর্জনের জন্য। গঙ্গা কত চাপ নেবে, যমুনা কত চাপ নেবে, সরস্বতী গোদাবরী, গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী কাবেরী নর্মদে জলস্মিনী সান্নিধ্যিং কুরু। আমরা জলশোধন মন্ত্র করার সময় করি। আর দেহশোধন কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করিণী চ তীর্থ এতানি স্নানকালে ভবন্তিও। এখানে বসেই তো গঙ্গার স্নান হয়ে গেল, দুটো মন্ত্র হয়ে গেল। গঙ্গে চ গোদা গঙ্গা চ যমুনা চ গোদাবরী সরস্বতী কাবেরী নর্মদে জলেস্মিনী সান্নিধ্যিং কুরু, কুরুক্ষেত্র গয়া গঙ্গা গোদাবরী চ তীর্থ এতানি সমান্তিং কুরু, সর্বান্তিং সামান্তিং কুরু। জল শোধন, আসন শোধন এখানেই হয়ে গেল। কুম্ভে সবাই যেতে পারবে তার তো মানে নেই। অনেক মানুষ গেছে আমাদের হনুমান মন্দির থেকে, লাস্ট গতকাল একজন গেছে, সে পরশু গেছে, কালকেই ব্যাক করেছে, আর শিবরাত্রিতে যাবে। নবমে কিন্তু ভীষণ কনফিউজড করে দেয়। ধর্মের দিকেও মন থাকতে হবে। হয়তো বছরে একবার পুজো করলো, একটু জাঁকজমক করে করলো, সেটাই করুন, বাকি দিন নিজের ব্যবসা নিয়ে থাকুন। কারণ আপনাকে পিতার প্রতি কর্তব্য করতে হবে, সমাজের প্রতি কর্তব্য করতে হবে, চ্যারিটি করতে হবে। নবম হাউস থেকে তো চ্যারিটি, নবম হাউস থেকে তো মন। আপনার মিসেস, তাকে কষ্ট দিচ্ছেন, কখনো দেবেন না। নবম হাউসের অপোজিট দৃষ্টিটা লগ্নে আছে আপনার, আপনার তৃতীয়ভাবে আছে, পরাক্রমভাবে, যেখানে রাহুদেব বসে আছে, এক্সিস, সেম এক্সিসে রাহুদেব বসে আছে। তারপরে পঞ্চমে আপনার প্রারাব্ধ, পঞ্চম নিয়ে আমি অনেক কথা বলেছি, কেতুদেব পঞ্চমে কী ফল দিতে পারে। পঞ্চমে আপনার প্রেম, ব্রেকআপ, প্রারাব্ধ, উচ্চবিদ্যা, উচ্চশিক্ষা, মিসক্যারেজ, সন্তান, পরকীয়া, প্রেম, সব ভস্মীনাশ করে দেবে, সব কাঁচি মারবে, কাচ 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 করে কাঁচি মারবে। আমার হৃদ কমল মন্ত্রে দোলে করাল বদনী শ্যামা, মন পবনে দুলাইছে, মন পবনে দুলাইছে। তাহলে আমারও হৃদ কমল মঞ্চে দোলে করালো বদনী শ্যামা। মনের মধ্যে ভগবানকে রেখে পুজো করুন। জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে। রামপ্রসাদী গান, জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে। কেন অহংকার আসবে? কিসের অহংকার? কৌন হ্যায় তু? কি আছে আপনার কাছে? আপনি এইচআর, আপনার থেকে বড় হচ্ছে তার তো কোম্পানির সিইও। আপনি ব্যাংক ম্যানেজার, আপনার রিজিওনাল ম্যানেজার আপনার থেকে বড়। আপনি একজন মাস্টার, আপনার হেডমাস্টার আপনার থেকে বড়। আপনি দেখতে সুন্দর, বিশ্ব সুন্দরী আমার বড় মা। মায়ের থেকে বিশ্ব সুন্দরী কেউ আছে নাকি এই পৃথিবীতে? আপনারা এত মেকআপ করেন, গালে চুন কালি, আইলানা বাইলানা কাইলানা মেখে ঘুরে বেড়াচ্ছেন, আপনাদের থেকে বিশ্ব সুন্দরী আমার ওই যে কালী। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, রূপ দেখে যে বুক পেতেছি যার হাতে মরণ বাচন, দেখে যা আলোর নাচন। আমার মায়ের থেকে বিশ্ব সুন্দরী এই পৃথিবীতে কোনো মহিলা হতে পারে না। That is তার ইগো, এটা তার ধারণা, এটা রাহুর ভ্রম, ছলিত ভ্রম এটা। আসছি পরের ভিডিওতে। কেতুদেবকে অর্ধেক করে গেলাম, কেতুদেব তো অর্ধ, বাকিটা কমপ্লিট করে দেবো পরে। সবাই ভালো থাকবেন। আগাম শিবরাত্রির শুভেচ্ছা। বাবা মার বিবাহবার্ষিকী আমাদের, কেক কাটতে হবে, আমি এগলেস কেক কাটি। Happy marriage anniversary. নমস্কার। পাগল ভাববেন না।